হ্যালো চাচা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন আছো? आप कैसे हैं? না, উর্দু বাত नहीं है। ওকে চাচা, না তুমি এখন তো করাচি, হ্যাঁ করাচি হোটেল, এই যে মোবাইল নিছো চাচা, জেনজিদের মতো হইছো, এখন তোমার সাথে যোগাযোগ করতে কত সুবিধা। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের কথা, বাংলাদেশে তো আজকে খুব একটা না, ভালোই যাইতেছে। তবে না, তবে তোমার একটা কথা কই, ওই যে আজ 17 এপ্রিল গেল তো, হ্যাঁ হ্যাঁ, ও 17 এপ্রিল আমাদের কি একটা ঐতিহাসিক দিন আছে না, ওই যে আম্রখান বৈদ্যনাথতলা, হ্যাঁ, প্রথম অস্থায়ী সরকার, হ্যাঁ অস্থায়ী সরকার, মুজিবনগর দিবস, এগুলো ছিল না? এটা ওই সারা দেশের পত্রপত্রিকায়, মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সবাই ভুলে গেছে। না, গত বছর এই দিবসটি পালিত হয়েছিল, হ্যাঁ জমজমাট, এটা একটা ঐতিহাসিক দিন, হ্যাঁ ইতিহাসের একটা। না না কি, ও আচ্ছা আচ্ছা, ও এই সরকার তো আর এগুলা পালন করার জন্য আসে না, এইসব ইতিহাস টিতিহাস না না এগুলা ঠিকই ঠিকই বলছো, ঠিকই বলছো, এগুলো তো পালন করার দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে ঠিক আছে, 71 52 এগুলোই নেই, আবার 47-এর পরে সবই বাদ। না তুমি চাচা তোমার না ঠিকই আছে ঠিকই আছে, আচ্ছা যাক। আচ্ছা আমরা বৈদ্যনাথ থেকে এখন ওই যে না পোলট্রি খামারিরা খবর, বাংলাদেশের পোলট্রি খামারিরা এক ঘোষণা দিছে যে 1 মে থেকে এরা আন্দোলনে যাইব, ধর্মঘটে যাইব। হ্যাঁ হ্যাঁ, ওই যে ডিমের দাম টাম মুরগি টুরগি মিলে এরা বলে মেলা লস দিছে। না না, হ্যাঁ হ্যাঁ, ওই যে ডিমের দাম কম, ওই যে রোজার সময় কমাই রাখছিল না সব কিছু চাপায়, তেলের দাম 17 টাকা 14 টাকা বেড়ে গেছে না, ওই রকম আর কি। হ্যাঁ তারা কইতে চাই যে মুরগিরা ডিম পাড়তে পারতে হয়রান হয়ে গেছে, মুরগির খুব কষ্ট তো চাচা, হ্যাঁ এত ডিম খায় মানুষে, এত ডিম কেমনে পারলে? দাম টাম বাড়াই দিলে একটু খাওয়া দাওয়া কমে যাবে, মুরগির উপরও চাপ কমতো। হ্যাঁ হ্যাঁ, এরা আন্দোলনে যাবে, আন্দোলন। মুরগিরগুলার ওরা বলে দিছে 1 তারিখ থেকে কোনো যেন আর ডিম না পাড়ে, মুরগিরা বলছে ঠিক আছে, না ঠিক আছে। আর খবর হচ্ছে ওই যে ট্রান্সশিপমেন্ট নিয়ে যে একটা কথা হইল, উচ্চারণও করতে পারি না চাচা। হ্যাঁ হ্যাঁ, ভারত এটার ব্যাখ্যা দিছে, ভারত কইছে যে বাংলাদেশের কিছু কিছু বেজাইল্লা কথা আছে, ওই যে আমি কইছি না তোমার চীনে যাইয়া প্রধান উপদেষ্টা যে কথাটা কইছে, ল্যান্ড লক কি যেন সাত প্রদেশ, হ্যাঁ এগুলো ভেজালে ভারত মাইন্ড করছে, বন্ধ করেছে। তবে এরা একটা কথা কইছে যে হ্যাঁ ভারতের ভূমি ব্যবহার করে 36 না 34টা দেশে বাংলাদেশে মালপত্র যাইতো, সেইটা বন্ধ। তবে নেপাল আর ওই যে ভুটান, এই ছোটো দুইটা দেশে যাইতে পারবে, এটা দক্ষিণ এশিয়ার জন্য অসুবিধা নেই, এটা এরা কইছে কইছে কইছে। আর এখান আর একটা কথা, ওই ভারত থেকে স্থলপথে সুতা আমদানি বন্ধ করে দিয়েছে বাংলাদেশ।
হ্যাঁ, ভারত সন্দেহ করতেছে মানে জলপথে যেহেতু আমাদের নদী বন্দর আছে, জলপথে পাকিস্তান থেকে সুতা আমদানি করার লাই ভারত একটা বন্ধ করে দিছে। নানান কথা হইতেছে এগুলো নিয়ে। হুম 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 আরেকটা কথা হইল কি চাচা, ওই যে আমরা কিন্তু ধনী হয়ে যাইতেছি কেমনে, মানে ওই যে বাংলাদেশ পাকিস্তানের কাছে যুদ্ধের আগে যে টাকা পয়সা পাকিস্তান আটকালাইছিল, ওই যে হ্যাঁ বিভিন্ন ধরনের ফান্ড টান্ড ছিল না, সেইটার ভাগ চাইছে এখন বাংলাদেশ। টাকার পরিমাণ কত? 4.2 বিলিয়ন ডলার, ডলার মনে হয়। হ্যাঁ, এ অনেক টাকা, অনেক হাজার হাজার টাকা। 4.2 বিলিয়ন মানে হাজার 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 টাকা। হ্যাঁ, এখন পাকিস্তান যদি দেয় আর কি, তাহলে তো আমরা, তুমি ওখানে পারলে একটু যোগাযোগ করিও না, তবু রাষ্ট্রীয় ব্যাপার, তোমার হাত দেওয়া ঠিক হইব না। না, এই ছাড়া আমাদের ওই যে আরও অনেক অনেক কথা কইতেছে আমাদের ওই না। এখন আর একটা ভেজাল হয়েছে, যে হাসনাত আবদুল্লাহ আছে না, এনসিপির দক্ষিণাঞ্চলীয় আমির, উনি বলছেন রয়ের কানেকশান, রয়ের সাথে নাকি কে কানেকশান তৈরি করছে। হইছে হেগুলোর লগে কানেকশান তৈরি করে বাংলাদেশের রাজনীতি করতে দেয়া হবে না, এইভাবে বলছে। এখন সমস্যা হয়েছে কারে মেইন কইরা কইছে এটা কেউ বুঝে নাই, কারা রয়ের সাথে যোগাযোগ করছে আমরা কেউ বুঝি নাই, দেশবাসী বুঝে নাই, যারা যোগাযোগ করছে এরা বুঝতেছে, তবে একজন আরেকজনের সন্দেহ করতেছে। বিএনপি কয় আওয়ামী লীগ, আওয়ামী লীগ কয় বিএনপি, বিএনপি কয় জামাত, জামাত কয় হেফাজত। হ্যাঁ, রয়ের সাথে যোগাযোগ করে কোনো রাজনীতি করতে দেয়া হবে না। এখন সবাই কইতেছে হাসনাত আবদুল্লাহ অত্যন্ত সাহসী মানুষের, কই দিলে তো হইতো, এত সন্দেহ কারে ব্যাগে ব্যাগের সন্দেহ করে একটা বেজার লাগাইল না। ঠিক আছে, ঠিক আছে, যাক, হবে হবে না। তোমরা যেটা কই এখন যে না, এখন তুমি ওই সবাইকে সাবধানে থাকতে হইব। আর হইল দেশের না, সবচেয়ে ইন্টারেস্টিং হইল ওই চট্টগ্রামে একজন অস্ত্র লইয়া, না কাউরে খুন করে নাই, অস্ত্র লইয়া ছোটাছুটি করছে, শুধু দৌড়াদৌড়ি করছে, এই ছবি ভাইরাল হয়ে গেছে। হুম হুম আর আমাদের ওই যে ইয়ে আছে না, মানে আমাদের ওই যে নায়েবে আমির না, আমাদের ওই যে প্রধান উপদেষ্টা যিনি ইয়ে আছে না, প্রেস সচিব, তিনি বলছেন পাকিস্তানকে ক্ষমা চাওয়ার ব্যাপারে আলোচনা হয়েছে। হ্যাঁ, দেখা যাক, মানে কইছে তো। তবে চাচা তোমার একটা কথা কই, ওই টাইম ম্যাগাজিনের প্রভাবশালী 100 জনের তালিকায় কিন্তু আমাদের ডক্টর ইউনূস।
পাকিস্তানও ওখানে খানা পাই নাই না, অনেক হোমরা সোমরা। হিলারি ক্লিন্টনের সাথে যোগাযোগ আছে আমাদের, ওদের তো আর হিলারি ক্লিন্টনের সাথে যোগাযোগ নাই। হিলারি ক্লিন্টন এগুলার সব মা বাপ, এগুলা টাইম ম্যাগাজিন ট্যাগাজিন সেই চালায়। হ্যাঁ, যারে কয় তারই দেয়। হ্যাঁ, ঠিক আছে, আমি আজকের কথা বলেন, আজকে কিন্তু অত গুরুত্বপূর্ণ কোনো খবর নাই। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ওকে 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 ওকে, রাখি। হুম।